কেন, কি ভাবছিলা তোমরা আমি থাকবো না আর এই সুযোগে কাজটা সেরে ফেলাইবা?
আ- আপনি এসব কি উল্টাপাল্টা কথা বলতেছেন খালা? আম, কাজটা সেরে ফেলবো মানে? আমরা কি এখন আমাদের ছাদে আসতে পারবো না নাকি?
আসতে পারবা না কেন? কে মানা করেছে তোমাকে ছাদে আসতে? যে বৌমা নাকি কাপড় চোপড় শুকাতে শাশুড়িকে ছাদে পাঠায় বিনা কারণে, সেই বৌমা ছাদে আসবে এটা তো আমি বিশ্বাস করলাম না। এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, বলো কারণটা কি বলো, সেটা আমি জানতে চাই।